জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন বন্ধুরা? আশা করি প্রভুর কৃপায় সকলে ভালোই আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন? যারা নিত্য প্রভুর সেবা যত্ন করেন, প্রভুর নাম কীর্তন করেন এবং মন থেকে প্রভুকে স্মরণ করে তাঁর উপরেই জীবনের সবকিছু সমর্পিত করে দেন, তারা জীবনে কোনোদিন খারাপ থাকতেই পারে না। এটা আমার বিশ্বাস বন্ধুরা। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের এমন আটটি সংকেতের কথা বলবো যে সংকেতগুলি আপনি তখনই পেতে পারেন যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার সহায় থাকেন। বন্ধুরা, সুখ আর দুঃখ তো জীবনের একটা অঙ্গ মাত্র, কিন্তু আপনি আপনার আশেপাশের এমন মানুষকে পেয়ে যাবেন যারা চরম হতাশার মধ্যে ভুগছেন। তারা এটাও ভাবতে শুরু করেছেন যে ভগবান তাদের আর ভালোবাসেন না, অথবা ভগবান তাদের ভুলে গেছেন। কিন্তু আমাদের অজ্ঞতার কারণেই আমরা অনেকেই সেই ঈশ্বরের দেওয়া সংকেতগুলোকে বুঝে উঠতে না পেরে তার সুফলটাকে গ্রহণ করতে পারি না। ভগবান সংকেত দিচ্ছেন কারণ তিনি আসার আগে আমাদের সচেতন করেন, যাতে আমরা সেই সংকেতগুলো গ্রহণ করে ভগবানের কৃপা লাভ করার জন্য মনকে পূর্ণরূপে তার অনুরূপ ভাবনায় গড়ে তুলতে সক্ষম হই। কিন্তু আসলে কি বলুন তো বন্ধুরা, আমরা না জানার কারণে না ভগবানকে স্বাগত জানাতে পারি না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন। এখন যদি আপনার কাছে সময় না থাকে তাহলে পরে দেখুন, কিন্তু পুরোটা অবশ্যই দেখুন, কারণ এই আটটি সংকেতের মধ্যে কোনো একটিও যদি আপনার মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সেই ভগবানের দেওয়া উপহার থেকে বঞ্চিত হয়ে যাবেন। আর সকল নতুন শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যদি আমার ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল কৃষ্ণ মোটিভেশনাল বাংলাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা এটা জানেন কি বন্ধুরা, যে আমাদের ধর্মগ্রন্থে এমন আটটি সংকেতের কথা বলা হয়েছে যার মাধ্যমে এটা বোঝায় যে ভগবান সর্বত্র বিরাজমান। আসলে ভগবান সর্বত্র সবার মধ্যেই রয়েছেন। প্রত্যেক প্রাণী অর্থাৎ প্রত্যেক মানুষ পরমাত্মারই অংশ। কিন্তু একজন মানুষের মধ্যে জীবাত্মা এবং পরমাত্মা দুই থাকে। জীবাত্মাকে তার স্বতন্ত্রতা দেওয়া হয়েছে, সে তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবে। আর মায়ার দ্বারা প্রভাবিত হয়ে সুখ, স্বাচ্ছন্দ্য, লোভ, লালসা, মোহ ইত্যাদির বশবর্তী হয়ে সে ভুলে যায় যে সে পরমাত্মার অংশ।
আর ভগবান ঠিক তখন বিভিন্ন রূপে তার জীবনে কষ্ট প্রদান করেন, কারণ তার পরীক্ষা নেওয়ার জন্য, কারণ সে যেন আবার ঈশ্বরকে স্মরণ করেন। ঠিক এভাবেই যখন একজন মানুষ বিভিন্নভাবে দুঃখ কষ্ট অনুভব করে, তখন সে ভগবানের কাছে প্রার্থনা করে। কেউ কেউ তো আবার ভগবানকে দোষারোপও করে থাকেন। কিন্তু বন্ধুরা, আমাদের এটা অবশ্যই বোঝা উচিত যে সুখ আর দুঃখ আসলে সবার জীবনেই আসে। তাই যখন আমাদের সুখের সময় চলে, তখন আমাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে। আমরা যেন আনন্দের মুহূর্তে আবেগের বশবর্তী হয়ে মায়ার দ্বারা পরিচালিত না হই, আবার চরম দুঃখের সময় নিজেদের ধৈর্য যেন হারিয়ে না ফেলি। কিন্তু বন্ধুরা, যাদের জীবনে শুধু দুঃখ আর দুঃখ, তারা দুঃখ পেতে পেতে ভগবানের প্রতি বিশ্বাসটা কি হারিয়ে ফেলেন। তারা তখন ভাবতে থাকেন যে ভগবানের প্রেম ভালোবাসা বুঝি আর আমার জন্য নয়। তাই বন্ধুরা, আপনাদের এই মন কেমনের দ্বন্দ্বকে দূর করার জন্য আজ আমি এমন আটটা সংকেতের কথা আপনাদেরকে বলবো, যেটা শুনে আপনারা বুঝতে পারবেন যে ভগবান সত্যি আপনার প্রতি সদয় কিনা। এই আটটি সংকেতের মধ্যে কোনো একটিও যদি আপনি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একেবারেই ভুলবেন না বন্ধুরা। তাহলে চলুন এই আটটি সংকেতের কথা জেনে নেওয়া যাক। প্রথম যে সংকেতের কথা বলবো তা হল, ভগবান যদি আপনার প্রতি সদয় হয়ে থাকেন, তাহলে আপনি যাই করবেন দেখবেন প্রতিটা ক্ষেত্রে আপনি ব্যর্থ হচ্ছেন। জীবনের প্রতিটা কর্মেই আপনি অসফল হবেন। বন্ধুরা, এই কথাগুলো শুনে হয়তো আপনার একটু অদ্ভুত বলে মনে হলো, তাই না? হয়তো আপনারা এটা ভাবছেন যে ভগবান যদি থেকেই থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন জুটবে? কিন্তু বন্ধুরা, এটাই চরম বাস্তব। আপনি সব কাজেই আপনার একশো শতাংশ দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর এটা ততক্ষণ আপনার সঙ্গে ঘটবে যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না আপনি আপনার জীবনে সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন। আসলে কি জানেন বন্ধুরা, যখনই আমাদের জীবনে নিরাশা, হতাশা, ব্যর্থতা আসে, সেগুলি কখনো আমাদের দুর্বল করতে আসে না, বরং আমাদের মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে উপলব্ধি করার জন্যই আসে। তাই বন্ধুরা, এই সংকেতগুলো আমাদের জন্য একরকম পরীক্ষা, যে পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় সংকেতটি হল, আপনার নিজের উপর যে বিশ্বাস ছিল বা আছে তা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এটা সত্য যে ভগবান যখন আমাদের মধ্যে থাকেন তখন কোনো এক অজ্ঞাত কারণে নিজেকে একা অনুভব করান। এমন পরিস্থিতিতে আপনি নিজেকে বুঝে উঠতে পারবেন না যে আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়। আপনি মানসিকভাবে নিজেকে অনুভব করেন যেখানে আপনার সাহায্য কেউ করতে পারে না। আর এমন পরিস্থিতিতে আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা কাউকে বোঝাতে পারবেন না। আপনি যাকে আপনার পরিস্থিতির কথা বলবেন সে অত্যন্ত নগণ্য হিসেবে সেই পরিস্থিতিকে দেখবে। বন্ধুরা, তৃতীয় সংকেতটি হল, আপনার মনে হবে যে আপনার জীবনের দুঃখ একেবারে চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে যে এর থেকে খারাপ আমার জীবনে বোধহয় আর কিছুই হতে পারে না। আপনি তখন পৃথিবীর সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। উদাহরণ হিসেবে বলতে পারি, আপনি তো নিশ্চয়ই মহান সাধকের জীবনের কথা শুনেছেন। তাদের জীবনে বৈরাগ্য থাকলেও আমরা নিজেদের জীবনকে নিজেরাই বড় থেকে বড় দুঃখের কারাগারে আবদ্ধ করে থাকি। জীবন আর ভৌতিক সুখের বন্ধনকে উপেক্ষা করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছা জন্মায়, আর অবশেষে তাঁরা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন বন্ধুরা, দুঃখের বেদনায় ভেঙে পড়া মানুষের কাছে এটা একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনায় মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করে। আর এর থেকে মানুষ সেই সত্যের সাথে অবগত হয়ে যায় যে সংসারে শুধুমাত্র দুঃখ আর সুখই থাকে না, এছাড়াও এমন কিছু জিনিস আছে যা এই সমগ্র সংসারের বিরুদ্ধে, আর সেটাই হল স্বয়ং ভগবান। আসলে ভগবান প্রথমে আমাদের হারতে শেখান, কারণ জীবনে যদি না হারেন তাহলে আপনি জেতার অর্থটাকেই উপলব্ধি করতে পারবেন না। তাই বারবার যদি জীবনে আপনি হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সকল রকমের আশা প্রত্যাশা একেবারে ভেঙে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে যা আপনাকে সকল রকম বাধা অতিক্রম করতে মানসিকভাবে প্রস্তুত করবে, যা আপনার ভুলগুলোকে দূর করবে আর আপনার অভাবগুলোকে পূর্ণ করবে। তার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সমস্ত রকম অসফলতার কারণগুলোকে খুঁজতে সক্ষম হবেন। নিজেকে প্রশ্ন করা শুরু করবেন তখন। আর বন্ধু, এটাই হলো সেই সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন, আর সেখান থেকেও আপনি আপনার নিজের জীবনে একটা পরিবর্তন আনবেন। ভগবান যখন কারোর সঙ্গে থাকেন তখন তার চরিত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, আর সেটা অন্য সব কিছুর থেকে আলাদা। যখন থেকে আপনি নিজেকে জানতে শুরু করবেন না, তখন থেকে শুরু হবে নিজেকে বদলানোর এবং তৈরি করার প্রক্রিয়া।
লক্ষ্য করবেন বন্ধুরা, আপনি আগের থেকে অনেক বেশি শান্ত এবং স্থির হয়ে যাবেন। এই সময়ে যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা করতে এবং বিচার করতে শুরু করবেন আপনি। যখন আমরা ভগবানকে খোঁজার যাত্রায় বেরিয়ে পড়ি না, তখন সর্বপ্রথম তিনি আমাদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করেন, যাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। আর যতক্ষণ না পরমাত্মার এই সংকেতগুলি আমরা উপলব্ধি করতে পারব, ততক্ষণ আমাদের প্রতি তার প্রেমকে কখনোই উপলব্ধি করতে পারব না বন্ধুরা। পঞ্চম সংকেতটি হল, আপনি কখনো কোনো জিনিসের জয় বা পরাজয়কে অনুভব করতে পারবেন না। এটা হলো সেই সময় যখন আপনার মধ্যে পরিবর্তন আসতে শুরু করবে, আপনি পরিবর্তন হতে শুরু করবেন। আপনার জীবনকে অনুভব করার দৃষ্টিতেও পরিবর্তন আসতে শুরু করবে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া ঘটনাগুলির প্রভাব আপনার প্রতি খুব কম হবে। বাইরের জগতের অতিরিক্ত ঘটনাগুলো তখন অতিরঞ্জিত ঘটনা বলে আপনার কাছে একটা নাটকের মতো মনে হবে। আপনার বাস্তবিক জীবনে তার কোনো মূল্যই থাকবে না। তখন আপনি নিজেকে শুধু উন্নত করার চিন্তাতেই ব্যস্ত থাকবেন। মনের এই অবস্থাকে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ হিসেবে বর্ণনা করেছেন। অর্থাৎ এটা মনের সেই অবস্থা যখন মনের দুঃখ, সুখ, জয়, পরাজয়, আনন্দ, বেদনা ইত্যাদি মনের উপর কোনো প্রভাবই ফেলতে পারে না। ষষ্ঠ সংকেতটি এমন একটি সংকেত যা খুব কম সংখ্যক ব্যক্তি তার জীবনে অনুভব করতে পারেন। আপনার কি কখনো এরকম মনে হয়েছে বন্ধুরা, যে আপনি ভগবানের খুব নিকটে পৌঁছে গিয়েছেন, বা কেউ অদৃশ্যে থেকে আপনাকে সবসময় লক্ষ্য রাখছে, বা আপনি মনের অজান্তেই ভগবানের সঙ্গে কথা বলছেন? এই অনুভূতিগুলি একমাত্র তারাই পেয়ে থাকেন বন্ধুরা, যারা অত্যন্ত ভাগ্যশালী হন এবং ভগবানের কৃপা দৃষ্টি ইতিমধ্যেই লাভ করে ফেলেছেন। এই সংকেত যদি আপনি পান, তাহলে জানবেন যে এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, ভক্তি এবং বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। যা কিছু আপনি জীবনে শিখেছেন সেই সব কিছুরই পরীক্ষা আপনাকে দিতে হবে বন্ধুরা। সপ্তম যে সংকেতটির কথা আপনাদের বলবো তা অতি বিচিত্র এবং অদ্ভুত বলে মনে করা হয়। যখন ভবিষ্যতের ঘটনাগুলি কেউ আগে থেকেই দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এছাড়াও আরও অনেক সংকেত আছে যার থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তির খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধনসম্পত্তির সম্পর্ক নিয়ে সমস্যায় ভুগছেন, তিনি বুঝেই উঠতে পারছেন না যে কিভাবে এই সমস্যার সমাধান ঘটবে।
যদি সকাল সকাল সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন পয়সা বা পাওনা মিটিয়ে দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে যে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। বন্ধুরা, সবকিছুর শেষে এটা বলা যায় যে পশু পাখিদের ইঙ্গিত থেকেও অনেক সময় ভালো সংকেত পাওয়া যায়। যেমন কোনো বানর যদি আপনার বাড়ির ছাদে এসে আমের বীজ ফেলে যায়, অথবা আপনার বাড়িতে আনাচে কানাচে পায়রা বাসা করে, বা ধরুন কোনো বিড়াল যদি আপনার বাড়িতে সন্তান প্রসব করে, তাহলে ধরে নিতে হয় যে এগুলি আপনার এবং আপনার পরিবারের জন্য খুব ভালো একটি সংকেত। আপনি ধরে নিতে পারেন বন্ধুরা যে আপনার আগামী দিন খুবই উজ্জ্বল এবং প্রশস্ত হতে চলেছে। সব শেষে বন্ধুরা আপনাদেরকে একটা কথাই বলবো যে এই সংকেতগুলো সম্পূর্ণরূপে বিশ্বাসের উপর আধারিত। আমাদের প্রতিদিনের জীবনে আমরা কম বেশি অনেকেই পেয়ে থাকি এই ধরনের সংকেতগুলো, কিন্তু এই সংকেতগুলো এতই নগণ্য এবং বিচিত্র যে সেগুলির গুরুত্ব আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। যদি আপনিও এই সংকেতগুলোর মধ্যে একটিও পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে একেবারেই ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর ভিডিওটিকে আপনার চেনা পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে তারাও ভগবানের এই সংকেতগুলোকে বুঝে উঠতে পারে এবং নিজেকে জীবনে উন্নতি করতে পারে। আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।